আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার প্রেস সচিব মারুফ কামাল খান কিছু মন্তব্য করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে। হাসিনা বুড়িয়ে গেছেন, ফুরিয়ে গেছেন, নিঃশেষ হয়ে গেছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বিরুদ্ধে ভারতে বসে একের পর এক বিষোদ্গার মন্তব্য করে যাচ্ছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মানবতা বিরোধী অপরাধে গুম, বিচার বহির্ভূত হত্যা ও ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত হাসিনাকে নিয়ে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান। সেখানে তিনি বলেছেন, হাসিনা বুড়িয়ে গেছেন, ফুরিয়ে গেছেন, নিঃশেষ হয়ে গেছেন, সব পুরনো বস্তা পচা মিথ্যাগুলোই উগড়ে দিচ্ছেন। শুক্রবার 7 জানুয়ারি রাত 1টা 21 মিনিটে তিনি এই স্ট্যাটাস দেন। স্ট্যাটাসে তিনি লেখেন, ক্রমাগত মিথ্যের ফুলঝুরি ছড়াবার মতো একটা ক্রিয়েটিভ দক্ষতা ছিল তার, কিন্তু এখন তার কথাবার্তা শুনে হতাশ হচ্ছি। তিনি সব সৃজনশীলতা হারিয়ে ফেলেছেন, নতুন করে মিথ্যাচারিতা করতে পারছেন না, সেই সব পুরনো বস্তা পচা মিথ্যাগুলোই উগড়ে দিচ্ছেন। নতুন করে মিথ্যা কেচ্ছা কাহিনী ফাঁদার এই ব্যর্থতা প্রমাণ করে যে তিনি ফুরিয়ে গেছেন। খুব মনোটোনাস এবং ক্লিশে পড়েছে তার কথাবার্তা। এখন তিনি নতুন কোনো কুকথা বলতে পারছেন না, নতুন ধারার কুৎসিত গালিজ উদ্ভাবন করতে পারেন না। নতুন কোনো ব্লাফ কই হাসিনার? বিশ্বাসযোগ্য টাটকা ধাপ্পাবাজির ক্ষমতাও কি তিনি হারিয়ে ফেলেছেন? সেই একঘেয়ে পুরনো মিথ্যা তো আর চলবে না। শেখ হাসিনা এখন পুরোই বিবর্ণ ও বিনোদনহীন। তার কাঁদো কাঁদো অভিনয়, ভিকটিম কার্ড খেলা, শিগগিরই চিত্ত পাল্টে দেওয়ার দম্ভ, উস্কানি, মানবতার দোহাই, স্বজন হারানোর বেদনা, আমরা কি অপরাধ দেশবাসীর কাছে প্রশ্ন, এসব এখন কেবলই চর্বিত চর্বণ। লাখো কোটি টাকা লুটের পর হাসিনার ত্যাগের গল্প নতুন করে কোনো আবেদন সৃষ্টি করতে পারছে না। হত্যা করে তার দায় অন্যের উপর চাপাবার ব্যাপারে হাসিনার ফাঁদা ষড়যন্ত্র তত্ত্বের পৃষ্ঠাও সকলের অনেকবার পড়া হয়ে গেছে। তার রুচিহীন ভক্তরা পর্যন্ত এখন পুরোই হতাশ হচ্ছে হাসিনার পুয়ার পারফরমেন্স। সবাই বুঝতে পারছে হাসিনা বুড়িয়ে গেছেন, ফুরিয়ে গেছেন, নিঃশেষ হয়ে গেছেন। আহাম্মকের স্বর্গবাসী ছাড়া আর কেউ তার পুনরুত্থানের স্বপ্নে বিশ্বাস করবে না, করছে না। তো এই হচ্ছে বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব মারুফ কামাল খানের স্ট্যাটাস। তো আসলেই এটা যদি ধরা হয় যে গত কালকে অর্থাৎ 6 ফেব্রুয়ারি ওনার একটা অডিও কিন্তু আসলে যেটা আওয়ামী লীগের পেজ থেকে ছাড়া হয়েছে, কিন্তু সেখানে ওনার কোনো চেহারা দেখা যায়নি বা চেহারা দেখানো হয়নি। তাহলে কি এই যে মারুফ কামাল খান যেই স্ট্যাটাস দিয়েছেন, এই স্ট্যাটাস সত্যি? আর এই স্ট্যাটাস যদি সত্যি না হয়, সামনে যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আসলে এটা একেবারে প্র্যাকটিক্যালি হাসিনার ফেরত আসার সম্ভাবনা খুব কম। ভালো থাকবেন সবাই।